ও রে ভাই, ভেঙে যাবো তো।
দেখেন না ভাঙবে না, এটা হলো স্টোনের তো, হ্যাঁ ফুল স্টোন, এটা কিচ্ছু হবে না।
স্টোনের। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে উডেনের মধ্যে মিরর পলিশ, উডেনের মধ্যে এটা প্রাইস হলো আপনার 92 টাকা স্কোয়ার ফিট, 92।
আচ্ছা, এটা 92।
মার্বেল শেডের মধ্যে এই ডিজাইনটাও দেখেন, এই যে এই টাইলসটাও আমাদের কাছে আছে।
মার্বেল শেডের মধ্যে একটা আছে। ওকে, ওডেনের মধ্যে এই ডিজাইনটাও।
আর উডেনের মধ্যে এই টাইলসটাও, হ্যাঁ এটাও আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ শোরুমে আপনাদেরকে নিয়ে আসছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি উত্তরা 12 নম্বর সেক্টরে সিরামিক ট্রেডের শোরুমে। তো আজকে আমাদের সাথে আছে শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে তো হিউজ পরিমাণ টাইলস আছে, বিভিন্ন সাইজের টাইলস আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন। জি জি।
আজকে কোন সাইজটা দেখবো ভাই?
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার শেলটেক সিরামিক্সের 24x24 mirror poly tiles, একদম নতুন কিছু কালেকশন।
একদম নতুন। হ্যাঁ,
তো বেশি দেরি না করে চলুন শুরু করি এই দিক থেকে। আগে নতুন কালেকশন যেগুলো আছে এগুলো থেকে শুরু করি।
ওকে,
এইখানে দেখেন আপনার হচ্ছে অনেকেই আপনার স্কার্টিং এর জন্য এক কালার টাইলস খুঁজে, তাদের জন্য হচ্ছে এই যে এই কালেকশনগুলো, এটা একদমই নতুন আসছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম ভিন্ন কালার।
হ্যাঁ ভিন্ন কালার একদম। তারপর এই যে এই টাইলসটাও এটাও নতুন একদম মার্বেল শেডের মধ্যে, হোয়াইটের মধ্যে মার্বেল শেড।
আচ্ছা ওকে, আচ্ছা, হুম হুম হুম, ও রে আগুন, রাইট,
তারপর এই যে এখানে দেখেন এই টাইলসটাও একদমই নতুন, গর্জিয়াস কিছু টাইলস একদম নতুন আসছে। এটা হলো স্যাম্পল, এই যে রিসেন্টলি 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের এই কয়েকটা স্যাম্পল আসছে, এটা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
তারপর সাদার মধ্যে একটু ক্রিম কালারের মধ্যে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপর একটু দেখেন এই আকাশের মতো যে এইটা শেড, এই শেডের মধ্যে দেখেন একটা কালার, এই জিনিসটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অ্যাভেলেবেল আছে।
এটা এখন মার্কেটে অনেক ভালো চলতেছে আর কি।
শামীম ভাই, এগুলোর প্রাইস লেভেলটা কীরকম আছে?
এগুলো প্রাইস লেভেল হচ্ছে আপনার 92 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আসলে একটু ডিসকাউন্ট তো দিবেন।
আর আমাদের ভিডিও দেখে যারা আসবে তারা হচ্ছে আমাদের এখান থেকে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করবো ওনাদের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই ওনাদেরকে বেস্ট যে প্রাইসটা এটা দিতে পারবো ওনাকে।
জি, দিতে পারবেন।
জি।
ওকে,
তারপর এইদিকে দেখেন হোয়াইট কালারের মধ্যে এই যে এই শেডটা সবার এখন মানে এটা একদম হটকিক, মানে যে দেখতেছে ওনারই পছন্দ হয়ে যাচ্ছে এই সাদাটার মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
হুম হুম, আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ, ওকে। এই যে নিচেরটাও তো সুন্দর ভাই,
হ্যাঁ নিচের এই জিনিসটা এটা তো আগে থেকে চলতেছে ভালো, হ্যাঁ এটা আগে থেকে ভালো চলতেছে, হ্যাঁ একদম নতুন আসছে এটা।
চলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা হচ্ছে একদম নতুন। ওকে,
তারপর আবার এই যে স্কার্টিং এর জন্য যদি আবার কালার চাই এক কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে এই কালারটা, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তারপর দেখেন এইদিকে আরো কয়েকটা কালেকশন আছে, এই যে এগুলা, এই এই ডিজাইনটা হচ্ছে আপনার নতুন আসছে।
এগুলো কি মিরর পলিশ না?
হ্যাঁ এগুলো প্রত্যেকটা হচ্ছে মিরর পলিশ, যেটা আপনার এগুলোর গ্লেজ নিয়ে কোনো কথা নাই।
আচ্ছা, ওকে,
আমার শেলটেক সিরামিক্স আপনার এই গ্লেজের দিক দিয়ে একদম বেস্ট, কোনো কথা নাই।
একদম এক নাম্বার।
হ্যাঁ এক নম্বরে আপনার এগুলোর প্রোডাকশনের নিয়ে কোনো সমস্যা নেই, কারণ শেলটেকের যেইগুলো আছে সবগুলোই ভালো।
ওকে ওকে, এই যে এটাও মার্বেল স্ট্রাকচারের মধ্যে,
তারপরে এইদিকে দেখেন, হ্যাঁ এইদিকে মার্বেল শেডের মধ্যে প্রত্যেকটাই মার্বেল শেডের মধ্যে যেখানের মধ্যে আপনার হালকা একটু উডেনের মধ্যে আছে, মিরর পলিশের মধ্যে, হ্যাঁ এগুলো আছে।
এই যে
তারপর আপনার এক কালার মধ্যে অফ হোয়াইট যেটা, হ্যাঁ অফ হোয়াইটের এক কালার মধ্যে মিরর পলিশ অনেকে খুঁজে, কারণ আপনার হোমোজিনিয়াস তো সবাই অনেকে ব্যবহার করে, এখন একটু আপডেটের মধ্যে মিরর পলিশ এক কালার মধ্যে।
off white, ওকে, mirror polish, হ্যাঁ হ্যাঁ, এই যে, আচ্ছা
হ্যাঁ এই যে এই টাইলসটা দেখেন, এটা আমাদের কাছে আছে, এটা হলো ফুল বডি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ধরবেন?
এগুলোর প্রাইস আপনার ওই একই টাইপের মধ্যে আপনার হচ্ছে 92 টাকা স্কোয়ার ফিট।
একই 92। আচ্ছা,
সেক্ষেত্রে আপনার যদি ভিডিও দেখে কেউ আমাদের নক দেয়, ওনাদের জন্য অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট অবশ্যই করবো এখান থেকে।
আচ্ছা, আর এই যে এদিকে অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছি, ম্যাটের মধ্যে।
এগুলো হচ্ছে এগুলো ম্যাটের মধ্যে, ম্যাটের টাইলসটা হচ্ছে আপনার ওই ইয়ে থেকে 2 টাকা কম।
ম্যাটের টাইলস আমরা পরে আরেকটা ভিডিওতে দেখব আশা করি।
হ্যাঁ, পরে আরেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো।
তো এছাড়াও আরও তো কিছু কালেকশন আছে ভাই আপনাদের এখানে।
তারপর এছাড়াও আরো কিছু,
এই যে এগুলো কি কালেকশন?
হ্যাঁ, এগুলো ব্ল্যাকের মধ্যে, এগুলো ফুল বডি, ফুল বডিটার প্রাইসটা একটু বেশি, এগুলো হচ্ছে আপনার 120 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে উডেনের মধ্যে মিরর পলিশ, উডেনের মধ্যে এটা প্রাইস হলো আপনার 92 টাকা স্কোয়ার ফিট, 92।
আচ্ছা, এটা 92, এইটাও অনেক চলে।
হ্যাঁ, এটা অনেক ভালো চলে, কারণ আপনার অনেকে চায় যে কিচেনের জন্য যে এগুলো আছে অনেকে ব্যবহার করতে চায়, কিচেনে যে একটু হালকা একটু উডেন ব্যবহার করবে, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন।
ওকে, আচ্ছা, এই যে হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা ব্যবহার করতে পারে।
জি হ্যাঁ, দেখেন এই যে এই টাইলসটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা আছে, এগুলোও তো অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এই টাইলসটাও অনেক ভালো চলতেছে।
রাইট, এটাও সুন্দর, এটাও সুন্দর।
তারপর হ্যাঁ, এটাও সুন্দর, কিন্তু আমি আপনাকে দেখাই এই টাইলসটা সব থেকে ভালো। এটা আমি আপনাকে একটু নামিয়ে দেখাই।
এইটা নামিয়ে দেখাবেন?
হ্যাঁ, এটা একটু দেখাই। এটা হলো স্টোনের, তো অনেকে আবার বলে স্টোন কিনা, এটা একটু চেক করুন।
এই যে দেখেন। ও রে ভাই, ভেঙে যাবো তো স্টোনের।
দেখেন না, ভাঙবে না, এটা হলো স্টোনের তো। হ্যাঁ, ফুল স্টোন, এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, ওকে,
আপনার এটা থিকনেসটা দেখেন, এটা থিকনেসটা কতটুকু দেখেন, পুরুত্ব অনেক অনেকই।
এই যে দেখেন থিকনেসটা।
হ্যাঁ, এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
স্টক অ্যাভেলেবেল, মানে সকালে টাকা যাবে, বিকালে হাতে মাল পেয়ে যাবে, সাথে সাথে নিতে পারবে।
হ্যাঁ, মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর প্রাইসও কি 92?
হ্যাঁ, এগুলোর প্রাইস হলো প্রত্যেকটাই 92 টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা তো ভাই ডিলার, আসলে তো একটু ডিসকাউন্ট দিতেই পারেন।
অবশ্যই আপনার এই ভিডিও দেখে যারা আসবে ওনাদের জন্য অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো, অবশ্যই ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইরা, কথা দিছে শামীম ভাই, যদি আপনারা নক করেন তাহলে অবশ্যই অন্যান্য জায়গা থেকে কিন্তু অনেক কমে আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি
এই যে একটা ডিজাইন আছে একদম নতুন।
দেখেন এই ডিজাইনগুলো দেখেন। আর আপনি একটু এইদিকে দেখেন, সাদার মধ্যে আবার অনেকে খুঁজে সাদার মধ্যে, হ্যাঁ এই ডিজাইনটা আমাদের কাছে আছে।
এই যে দেখেন, হ্যাঁ, সাদার মধ্যে এটা সুন্দর,
তারপর এই যে আরেকটা জিনিস দেখেন, এই টাইলসটা কিন্তু এটা এখন সব থেকে বেস্ট, মানে ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে।
এটা সবচাইতে বেশি চলে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার এই সেম ডিজাইনটাই 32-32 আছে।
ওকে, 32 32 আছে।
যদি বলে যে 24 আমার ডিজাইন পছন্দ হয়েছে কিন্তু সাইজটা বড় লাগবে বা জায়গা বড় আমার বড় লাগবে, সেক্ষেত্রে এটার মধ্যে 32-32 আছে, 32-32 দেওয়া যাবে।
হুম হুম, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল শেডের মধ্যে একটা আছে।
তারপর মার্বেল শেডের মধ্যে এই ডিজাইনটাও দেখেন, এই যে এই টাইলসটাও আমাদের কাছে আছে।
ওকে, ওডেনের মধ্যে এই ডিজাইনটা।
আর উডেনের মধ্যে এই টাইলসটাও, হ্যাঁ এটাও আছে।
হুম হুম,
এগুলোর প্রাইস আপনার সেম 92 টাকা পার স্কোয়ার ফিট।
92 আসলে ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট দেবে। এবং কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা এখান থেকে সব।
আচ্ছা, হ্যাঁ, আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে আপনার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হচ্ছে 12 নম্বর সেক্টরের কবরস্থান।
হুম,
সেই কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটেই দোতলায় হচ্ছে আমাদের, হ্যাঁ, Ceramics Trade শোরুম।
আচ্ছা, Ceramic Trade, অনেক বড় একটা প্রতিষ্ঠান, অনেক বড় একটা শোরুম। দেখেন আমি পুরো শোরুমটা একটু দেখাই, এখানে কিন্তু ডিসপ্লে করাও আছে, আপনারা আসলে ডিসপ্লে সহ দেখতে পারবেন। বিশাল বড়, এটা হচ্ছে সিরামিক ট্রেডের হচ্ছে ডিলার পয়েন্ট। এখান থেকে আপনারা আসলে কিন্তু একদম পাইকারি দামে টাইলসগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর যারা অনলাইনে নিতে চান তারাও যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
আচ্ছা, আপনাদের তো কুমিল্লা একটা ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, আমাদের কুমিল্লার একটা ব্রাঞ্চ আছে, যদি কুমিল্লার আশেপাশে কারো হয় সেক্ষেত্রে আরো সুবিধা, আমরা কুমিল্লা থেকে ওটা ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি দিতে পারবো।
মালটা ডেলিভারি দিতে পারবেন।
জি, কুমিল্লা ট্রেড।
কুমিল্লা ব্রাঞ্চের নাম কি? কুমিল্লা ট্রেডিং।
জি,
ওকে, এরপরে কি দেখবো ভাই? এই যে ব্ল্যাকের মধ্যে আছে,
তারপর ব্ল্যাকের মধ্যে এগুলো স্কার্টিং এর জন্য হয়, ব্ল্যাকটার একটু রেট বেশি থাকে সবসময়, এটা একটু রেট বেশি।
আচ্ছা একটু বেশি থাকে। আর এই যে এটা কি হোমোজিনিয়াস?
তারপর হ্যাঁ, এটা হলো হোমোজিনিয়াস, আপনার 24-24-এর হোমোজিনিয়াস।
এটা কত পড়বে? এটা কত?
এটা পড়বে হলো আপনার 73 টাকা per square feet, 73, only 73, 73 টাকা পার স্কোয়ার ফিট।
73। আচ্ছা, অনলি 73 টাকায় কিন্তু এই টাইলসটা নিতে পারবেন। এগুলো কিন্তু বহুত চলে, বহুত চলে।
হ্যাঁ, হোমোজিনিয়াস টাইলস আগে থেকে চলে, তারপর আগে হ্যাঁ এক কালার, তারপর এই যে মার্বেল শেডের মধ্যে, হোয়াইটের মধ্যে, হ্যাঁ সব শেলটেক সিরামিক্সের।
আচ্ছা, এই এক কালার আগে দেখেছি আমরা, এই একটা মার্বেল শেডের মধ্যে আছে। এগুলো হচ্ছে সব শেলটেক কোম্পানির কিন্তু টাইলস আমরা দেখাচ্ছি আজকে।
জি,
সব শেলটেক কোম্পানি কিন্তু একটা ব্র্যান্ড, হ্যাঁ, একটা বড় ব্র্যান্ড, নাম্বার 1 ব্র্যান্ড।
তারপর অনেকে চায় আপনার হচ্ছে একটু ক্রিম কালারের মধ্যে কোনো সাদা মাটা হালকা একটু শেড থাকবে, সেক্ষেত্রে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আমাদের কাছে নিতে পারবেন 92 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে, জি হ্যাঁ, 92। এই যে এইগুলো যা দেখছেন 92। তারপরে এই যে এইখানে আছে একটা, এটা মার্বেল শেডের মধ্যে, ঠিক আছে।
এখানে দেখেন এই দুটো টাইলস, এটা মার্বেল শেডের মধ্যে তো, হ্যাঁ এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো চমৎকার কিছু কালেকশন।
দুইটা টাইলস এখানে দেখেন, এই যে দুইটাই মার্বেলের মতো, ঠিক আছে।
হ্যাঁ, দুইটাই সুন্দর অনেক।
এই একটা, এই একটা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আমি ঠিকানাটা আরেকবার একটু বলে দিচ্ছি, শামীম ভাই একটু বলে দিবেন ঠিকানাটা লাস্ট বারের মতো।
আমাদের শপের লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে হাতের বামে হলো 12 নম্বর সেক্টরের কবরস্থান।
ওকে,
সেই কবরস্থানের 1 নম্বর গেটের অপোজিটে হচ্ছে আমাদের শেলটেক সিরামিক্সের Ceramics Trade showroom.
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে টোটাল অ্যাড্রেস দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। শামীম ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।